প্রিয় দর্শক গোপালগঞ্জের ছাত্রলীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কল রেকর্ডে কথা হচ্ছে সেই কথাটি অলরেডি ফাঁস হয়ে গিয়েছে ইন্ডিয়া থেকে সাবেক প্রধানমন্ত্রী গোপালগঞ্জের ছাত্রলীগের সভাপতির সঙ্গে কথা বলছে আমরা আপনাদেরকে সরাসরি শোনাব সেই কল রেকর্ডটি সঙ্গে থাকুন জি আপা আলহামদুলিল্লাহ আপা আমার চিনছেন আমি ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক গোপালগঞ্জ সদরের আপা হ্যালো আপা আপনাকে খুব মিস করতেছি আপা দেশের অবস্থা তো খুবই আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা আমাদের খুবই খারাপ সবার উপরে শুরু করছে এখন আর এটা করা আপার ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জে পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি আপা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনী অভিযান করতেছে আপা এই অবস্থা হ্যালো হ্যাঁ ওখানে তো একজন আর একজন হলো জি আপা এইটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশে বাংলাদেশের নেতাকর্মীরা বা নামতে পারতো

মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের সাবেক এমপি বর্তমান তারা তাদের আত্মীয় স্বজন আত্মীয় স্বজন প্লাস তারা কাউন্সিলার মেম্বার তারপরে মেয়র যে যেখানে আছে এবং তাদের আত্মীয় স্বজন সবাইকে বলছে তোমরা কত করবে সেটাই তো কথা হ্যাঁ আপা এখন আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কি না জানি না এম এম ননী আহমেদ ননী উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার নিউজ আসলো যে বাহিনী অভিযান চলবে তো আমরা গেলাম না ওনরা যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে নাপা ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা